সকলকে শুভেচ্ছা। আমরা সুন্দর একটি মুহূর্ত ধারণ করছি। আলো মিডিয়া গ্রুপের প্রতিষ্ঠাতা এবং সভাপতি আহমেদ হোসাইন সানু, তিনি খুলনায় তার অফিসিয়ালি কাজের জন্য এসেছেন। আমরা খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানাই। আমাদের আজকে যারা উপস্থিত আছেন আমার প্রিয় শিক্ষার্থীরা এবং সহকারী পরিচালক, তার সঙ্গে আছেন আরো একজন সহকারী শিক্ষক শিক্ষিকা। আমরা সবাই মিলে আজকে আহমেদ হোসেন সানু ভাইকে আমরা ফুলের শুভেচ্ছা জানালাম। তিনি এই দেশের জন্য ভালো কাজ করেন। আমরা সবসময় খুলনা আর্ট একাডেমি যে সকল প্রোগ্রাম করে থাকি শিশুদের নিয়ে, সকল কার্যক্রম ভাই বিভিন্ন পত্রিকার মাধ্যমে তুলে ধরেন। এমনকি ঢাকার জাতীয় পত্রিকায়ও বারবার আমাদের শিশুদের নিয়ে নিউজ করেছেন। শিল্প চর্চার এবং সাহিত্য চর্চার জন্য ভাই অনন্য ভূমিকা পালন করেন, যাতে একজন নবীন লেখালেখির মাধ্যমে তার ভবিষ্যৎ ভালো পথে অগ্রসর হয় এবং আমাদের নবীন প্রজন্ম যাতে করে উৎসাহিত হয়ে শিল্প চর্চার দিকে তার মন স্থির করে এবং পড়াশোনা এবং ভালো কাজের সঙ্গে নিজেকে নিয়োজিত রাখতে পারেন, এমন চিন্তা ভাবনা করেই তিনি সাংবাদিকতা করেন। আর আমার দৃষ্টি থেকে সাংবাদিক হলো মহান পেশার একজন মানুষ। আমি মনে করি সাংবাদিক জীবনের ঝুঁকি নিয়ে অনেক নিউজ করে থাকেন, অনেক রিপোর্ট করেন, যে রিপোর্ট করতে গিয়ে তাদের হুমকি স্বরূপ বাধাগ্রস্তর মধ্যে পড়ে। সেই স্থানগুলো থেকে আমরা সাংবাদিক অনন্য ভূমিকা পালন করে সেই সন্ত্রাস বা সেই দুর্নীতিকে তুলে ধরেন পত্রিকার মাধ্যমে। তখনই দেখা যায় যারা প্রশাসন ডিপার্টমেন্টে আছে সেই নিউজটি নিয়ে তারাও পদক্ষেপ কিছুটা এগিয়ে যেতে সক্ষম হয়। তো সাংবাদিকদের ভূমিকা অনেক অপরিসীম। তারা অনৈতিক হলেই সেখানেই তাদের কলমের স্পর্শে সেই অনৈতিকতা দূর হয় এবং গ্রামগঞ্জের সকল স্তরে পৌঁছে দেয় একটা ঘটনা বা যে কোনো ভালো সুখবর বা দুঃখের খবর, যে কোনো বিষয়ে গণমাধ্যমে পৌঁছে দেয় সাংবাদিক ভাইরা। তাই সাংবাদিক পেশাকে আমি স্যালুট জানাই। আর ভাই বিভিন্ন পত্রিকার সঙ্গে ঢাকা থেকে টোটাল বাংলাদেশের যে সাংবাদিকরা আছেন তাদের দায়িত্ব, তাদের পথ চলার হিসাবে তিনি অনন্য ভূমিকা পালন করে আসছেন। তার জন্য আমরা সবসময় শুভকামনা করব খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। এবং আজকের খুলনাতে যে এসেছেন সকালবেলা, এই বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছেন বেশ কিছু সুন্দরবন বা এই অঞ্চলের শিল্প চর্চা, এই অঞ্চলের ঐতিহ্য, এই বিষয়গুলি টোটালটাই তিনি পর্যবেক্ষণ করবেন এবং তা থেকেই সমাজে তুলে ধরবেন যে বিষয়গুলি দরকার বা এই শিল্প সাংস্কৃতিক চর্চার পিছনে কি করণীয় বা সরকারের কতটুকু ভূমিকা পালন করা উচিত বা আমাদের অভিভাবকদের কতটা এর ভিতরে সন্তানদের যুক্ত রাখা উচিত, এই বিষয় নিয়ে তার এবারের উদ্দেশ্য। বেশ কিছু কর্মকাণ্ড নিয়ে খুলনায় এসেছেন। তো আমরা আবারও তাকে ধন্যবাদ জানাই তার এই খুলনায় আসার উদ্দেশ্য নিয়ে। আমরা খুলনা আর্ট একাডেমির পরিবারের পক্ষ থেকে তাকে করতালির মাধ্যমে তাকে শুভেচ্ছা জানাবো। সবাই করতালি দেন। আমরা সানু ভাইকে ফুল দিলাম। আর সানু ভাই, আপনি একটু বলেন, আপনার দু একটু কথা, একটা কথা বলেন, দু একটা কথা। তোমাদের যে পত্র পত্রিকায় ছবি উঠিয়ে দেয়, যে কোনো ছবি এই স্যার কিন্তু তুলে দেয়, বুঝতে পারছেন?
না, সব আমি সবসময় আপনাদের তো একটা কথাই বলি যে আপনার শিশু কিশোরদের নিয়ে আপনি আমার পত্রিকাতে সবসময় একটু বেশি বেশি করে দেখা দেন, তাদেরকে একটু আগ্রহ দেন, উৎসাহ দেন। এইসব বিষয় নিয়ে তো আপনাকে আমি সবসময় বলি, এবং এই ধরনের যে কোনো কিছু দিলে আমি অন্যগুলা ফেলে রেখে সেগুলা তুলে ধরি। তারপর এবারে উদ্দেশ্য তো আপনাদের শিশু কিশোরদের নিয়ে দুই একটা অনুষ্ঠান করব, এই উদ্দেশ্য নিয়ে তো এবারে আসা।
আমরা একটা করতালি দিই। আমরা আমাদের মাঝে আজকালের আলো এবং আলো মিডিয়া গ্রুপের পরিবারের পক্ষ থেকে আপনাদের এখানে কি করবে, ছবি আঁকার প্রোগ্রাম করবে। আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং বেশি বেশি বাসায় ছবি আঁকা প্র্যাকটিস করবেন। করবেন না? কথা বলেন। হ্যাঁ, আচ্ছা, সবাই ছবি আঁকা প্র্যাকটিস করবে। তো আমরা সবাই আজকের অতিথির জন্য শুভকামনা করব এবং শুভকামনার মাধ্যমে আমরা আজকের এই সুন্দর মহতি যে মুহূর্ত এখানে আমরা সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করছি এবং আমাদের অতিথির জন্য শুভকামনা করবেন, তিনি যেন সমাজের জন্য যে উদ্দেশ্য বা যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা যেন আরো প্রসারিত হয়, তারই সঙ্গে যেন তার সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, এমনটা প্রত্যাশা করি। আমি আমার স্থান থেকে সকলকে প্রণাম জানিয়ে এই আজকের সুন্দর ভিডিওটি আমরা এই মুহূর্তটি, সুন্দর মুহূর্তটি ধারণ করলাম। আজ 24শে অক্টোবর আমাদের স্মৃতির পাতায় যুক্ত হয়ে থাকবে আজীবন, এমন প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও ধারণ করা।